Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের রুই মাছের ডিমের সর্ষে বাটা ঝোল করে দেখাচ্ছি। এর জন্য আমি সর্ষে নিয়েছি আর নিয়েছি মাছের ডিম। ডিমটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে ডিমটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে সেটাকে আমি ভেজে নিচ্ছি। মাছের পিসের মতো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং এটাকে আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। এভাবে আমি ভেজে মাছের ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে নিলাম, দিলাম কালো জিরা ফোড়ন, আর সর্ষেটা আমি যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো জলও দিয়ে দিলাম, লবণ দিলাম, লঙ্কা দিলাম কাঁচা। এবার যখন ঝোলটা ফুটে উঠলো তার মধ্যে মাছের ডিমগুলোকে আমি দিয়ে দিলাম ভাজা। কাঁচা তেল একটু দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম এবং গ্যাস অফ করে দিলাম।